নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন ও ভালো আছেন। এই বর্ষার দিনে আমাদের একটু মুখরোচক ভাজাভুজি খেতে ইচ্ছে করে, মনে হয় ঘরে তৈরি করে খাওয়াটা স্বাস্থ্যকর ও সুবিধাজনক। তাই আজকে করছি পটাটো পনির দিয়ে একটা পকোড়া। নিজেরা ঘরে করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। খেয়ে আমাকে জানাবেন। তার জন্য আমি তিনটে আলু সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এখন গ্রেট করে নেব। প্রথমে আলুটা গ্রেট করে নিচ্ছি। এটা গ্রেট করে নিচ্ছি, এর সাথে চিজ গ্রেট করে দিচ্ছি। প্রথমেই একটু জোয়ান হাতে ঘষে দিয়ে দিচ্ছি। জোয়ানটা দিলে মুখরোচকও হয় আর অ্যাসিডিটির সম্ভাবনা থাকে না। ঘরে তৈরি করা চিলি ফ্লেক্স, হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি। অল্প কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। ঝালের জন্য একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, সাদা তেল। সাদা তেলটা দিলে একটু চটপটে হয়, ভালো লাগে, মুচমুচে খেতে ভালো লাগে। এবার সব একসাথে করে মেখে নেব। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। হয়ে গেল আমার মাখা। এইবার পাকোড়াগুলো করে ভেজে নেব। গেল আমাদের মুখরোচক পাকোড়াগুলো গড়া। এবারে ভেজে নেব। ভাজার জন্যে সাদা তেল দিয়ে দিলাম। পনির পটাটো পকোড়া।
এইভাবেই পরের ব্যাচটাও ভেজে নেব। হয়ে গেল ঘরে থাকা পটেটো পনির দিয়ে পকোড়া। খুব মুখরোচক, অতিথি আপ্যায়নেও খুব সুবিধে। আপনারা ঘরে করে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে কমেন্টে জানাবেন। আর সকলের কাছে রিকোয়েস্ট যে একটু প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আত্মীয় বন্ধু পরিজনদের মধ্যে শেয়ার করে দিলে খুব ভালো হয়। আশা করি সবাই এই হেল্পটুকু করবেন। তাহলে আর পাশের বেল আইকনটাকে প্রেস করে দিলেই আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে চলে যাবে। নিজেরা ঘরে করে খেয়ে দেখে আমাকে কমেন্টে জানাবেন। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। সবাইকে ধন্যবাদ।